জয় হিন্দ। তো ফ্রেন্ডস, তোমরা প্রত্যেকে যতটা তাড়াতাড়ি পারবে আজকের ক্লাসে জয়েন হয়ে যাও, ওদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট। ওকে, তোমরা প্রত্যেকে যতটা তাড়াতাড়ি পারবে আজকের ক্লাসে জয়েন হয়ে যাও, তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট। ক্লিয়ার? তো দেখো, আজকের প্রথম প্রশ্ন, 1 নম্বর প্রশ্ন, কে অমিত্রঘাত নামে পরিচিত? অপশান এ বিম্বিসার, বিন্দুসার, অশোক নাকি কালাশোক? সঠিক উত্তর কি হবে প্রত্যেকে জানাও। কে অমিত্রঘাত নামে পরিচিত প্রত্যেকে জানাও। প্রত্যেকে জানাও সঠিক আনসার কি হবে। কোনো আনসার পাচ্ছি না, প্রত্যেক আনসার জানাও। বিন্দুসার হবে সঠিক উত্তর। ওকে, 2, মৌর্য বংশের প্রতিষ্ঠাতা ছিলেন কে? অশোক, বিন্দুসার, বিম্বিসার, চন্দ্রগুপ্ত মৌর্য। সঠিক আনসার কি হবে?
সঠিক উত্তর হবে চন্দ্রগুপ্ত মৌর্য। কোন ভারতীয় রাজা তার উপাধি দেবানাম প্রিয় নামে পরিচিত? অশোক, চন্দ্রগুপ্ত মৌর্য, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, সমুদ্রগুপ্ত। কোন ভারতীয় রাজা তার উপাধি দেবানাম প্রিয় নামে পরিচিত ছিল? Option A Ashok. Maurya বংশের শেষ রাজা কে ছিলেন? অপশন সি বৃহদত্ত হবে সঠিক উত্তর।
5, মহাবংশম এবং শিববংশম বই দুটিতে নিম্নের কোন সম্রাটের রাজত্বকাল সম্পর্কে বর্ণনা করা হয়েছে? অশোক, কনিষ্ক, হর্ষবর্ধন, কোনোটি নয়। Option A Ashok. 6, Maurya বংশের শ্রেষ্ঠ শাসক কে ছিলেন? Option A Bindusara, option B Chandragupta, option C Samprati, option D Ashoka. সঠিক উত্তর কি হবে জানো? Option D Ashoka. 7, Ashok রাজত্ব করেছিলেন অপশন সি হবে তোমাদের সঠিক উত্তর। ওকে, যে রাজা নিজেকে দেবানাম প্রিয় ও প্রিয়দর্শী নামে ভূষিত করেছিলেন তিনি হলেন option A Bindusara, option B Bimbisara, option C Ashoka, option D Harshavardhana. কি হবে? অপশন সি অশোক হবে তোমাদের সঠিক উত্তর। 9, কোন বংশের রাজা চন্দ্রগুপ্ত মৌর্যের কাছে হেরে গিয়েছিল? কোন বংশের রাজা চন্দ্রগুপ্ত মৌর্যের কাছে হেরে গিয়েছিল? নন্দ হবে সঠিক উত্তর। ওকে, 10, কোন মৌর্য রাজা বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন? কোন মৌর্য রাজা বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন?
অপশান সি অশোক হবে সঠিক উত্তর। নিম্নলিখিত কোন মৌর্য শাসক সব থেকে দীর্ঘ সময়ব্যাপী রাজত্ব করেছিল? ইয়েস, 11 সি অশোক। নিম্নলিখিত অঞ্চলগুলির মধ্যে ভারতের কোন অংশটি চন্দ্রগুপ্ত মৌর্যের প্রশাসনের অন্তর্ভুক্ত ছিল না? দক্ষিণ ভারত হবে সঠিক উত্তর। ওকে, বিন্দুসারার রাজত্বকালে অশোক কোন জায়গায় প্রশাসক ছিলেন? উজ্জয়িনী। বৌদ্ধ ধর্ম গ্রহণ করার আগে অশোক কার ভক্ত ছিলেন? বৌদ্ধ ধর্ম গ্রহণ করার আগে অশোক কার ভক্ত ছিলেন? ভগবান শিব। কোন বছর চন্দ্রগুপ্ত মৌর্য মৌর্য বংশ শাসন শুরু করেন? খ্রিস্টপূর্ব 331 হবে তোমাদের সঠিক উত্তর। ওকে, খ্রিস্টপূর্ব 331 হবে তোমাদের সঠিক উত্তর। চলো, কোন বছর অশোক কলিঙ্গ যুদ্ধে জয়লাভ করেছিল? খ্রিস্টপূর্ব 260, খ্রিস্টপূর্ব 262, খ্রিস্টপূর্ব 265, খ্রিস্টপূর্ব 272। সঠিক উত্তর কি হবে জানো?
61 হবে, এটাই উত্তর তোমাদের, খ্রিস্টপূর্ব 261। ওকে, এটাই হবে তোমাদের সঠিক উত্তর। চলো 17 নম্বর প্রশ্ন দেখো, মৌর্য রাজত্বকালে জেলার প্রধান প্রশাসক কি নামে পরিচিত ছিল? অপশান বি প্রদেশিকা নামে পরিচিত ছিল। ওকে, 18 নম্বর প্রশ্ন, সারনাথ অশোক স্তম্ভ সম্বন্ধিত হচ্ছে কোত্থেকে জানো? Option A Ashoka, option B 19। Kalinga যুদ্ধ নির্মূলিত কোন স্থানের কাছে হয়েছিল? কলিঙ্গ যুদ্ধ নির্মূলিত কোন স্থানের কাছে হয়েছিল? ধৌলিক। ওকে, এই যে লাস্ট প্রশ্ন, 20 নাম্বার প্রশ্ন, প্রত্যেকে দেখো ভালো করে। 20, চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে ভারতের দুর্ভিক্ষ দাস প্রথার অস্তিত্ব ছিল না, এ কথা কে বলেছেন বা বলেন? অপশান বি মেগাস্থিনিস হিসাবে তোমাদের সঠিক উত্তর। ওকে, তো আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করলাম। প্রত্যেকে ভালো থেকো, গুড নাইট। আসছি তাহলে নেক্সট ক্লাসে আবার দেখা হবে। ওকে।